আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে দেখেছিলাম যে টেস্টিমোনিয়াল ক্যারোসেল কিভাবে তৈরি করে সেটাকে কাস্টমাইজ করতে হয়। তো আমরা আজকের এই পর্বতে দেখব যে কিভাবে Table of Contents তৈরি করে সেটাকে কাস্টমাইজ করতে হয়। তো আমরা এবার এখান থেকে সার্চ করব Table of Contents. তো আমরা এখান থেকে ড্র্যাগ করে নিয়ে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এইটার আসলে কাজটা আসলে মূলত কি, আমি যদি আপনাদেরকে একটু বলি। দেখেন, আমরা উপরের দিকে যে এলিমেন্টসগুলোর কাজগুলো করছি সেগুলো কিন্তু আমার এই যে Table of Contents সেটা কিন্তু শো করছে। ওকে, তো এখন কথা হলো আমরা যদি গ্যালারিতে ক্লিক করি তাহলে অনেক সময় হয় যে আমরা যেটার প্রয়োজন হবে, যে এলিমেন্টস তার প্রয়োজন হবে, যে বিষয়গুলো আমাদের প্রয়োজন হবে সেটাতে আমরা যদি ক্লিক করি সেই পেজের মধ্যে আমরা চলে যাব। ওকে, তো মূলত এটাই হলো এখানকার কাজ। তো আমরা একটু দেখি যে এটাতে আসলে কী কী করা যায়। উপরে যেগুলো আমরা একটু দেখি, এখানে আমরা বরাবরের মতো আমি বলতেছি এখানে তিনটা পার্ট থাকে, কন্টেন্ট, স্টাইল এবং অ্যাডভান্স। তো কন্টেন্টের মধ্যে আমরা দেখি যে এখানে কি কি আছে। এখানে Table of Contents এবং এডিশনাল অপশন দেওয়া আছে। তো টেবল অফ কন্টেন্টসে আমরা আসলে তো আমরা এখান থেকে Table of Contents লেখা আছে এবং তারপরে আমরা যদি নিচে একটু স্ক্রলিং করি তারপরে এখানে তেমন কোনো বিষয় নাই। তো তারপর আমি একটু দেখতেছি এখানে হেডিং দিয়ে আছে, তো আমরা এগুলো পরিবর্তন করতেছি না। এডিশনাল অপশনে আমরা ক্লিক করলাম। তো এখান থেকে ওয়ার্ড ওয়ার্ক এটাতে যদি আমরা ক্লিক করি, এটা আপাতত থাকুক। মিনিমাইজ বক্স, তারপরে এক্সপ্যান্ড আইকন। এই যে এক্সপ্যান্ড আইকন বলতে এখানে কি বোঝায়, এই যে আইকনটা আছে, এই যে আইকনটা, এটা আসলে আমরা আইকনটা কেমন দিতে চাচ্ছি। তো আমরা একটু দেখি ভিতরে লাইব্রেরিতে গিয়ে এখানে অনেক হাজার হাজার, যদি বলি আমি হাজার হাজার বললেও ভুল হবে, তারও বেশি এখানে অগণিত আসলে আমরা এখান থেকে পাবো, আইকন পাবো। আমরা এখান থেকে সার্চ করলেও কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাবো আশা করি। তো আমরা এখান থেকে আসলে আমরা কোন আইকনটা দিতে যাচ্ছি, হ্যাঁ, তো আমরা এখানে রিকমেন্ডেডে আসলাম, আসার পরে আমরা এটা দিচ্ছি, হ্যাঁ, দেখি এটাকে কত সুন্দর লাগে। ওকে, আমরা দেখেন এটা কিন্তু আসছে। তো আমরা যদি এক্সপ্যান্ড এবং কলাস আইকনে যদি আমরা ক্লিক করি, কলাস আইকন থেকে আমরা এটাকে সিলেক্ট করতেছি, ইনসার্ট দিচ্ছি। তো এবার কিন্তু দেখেন অনেক সুন্দর লাগতেছে, এই আইকনটা আমার কাছে অনেক বরাবরই ভালো লাগে। তো আমরা এখান থেকে মিনিমাইজ অন, এখান থেকে এটা দিয়ে আছে এবং এখান থেকে এটা। তারপর আমরা এখান থেকে স্টাইলে যদি আসি, স্টাইলে আসার পর এখান থেকে বক্স, হেডার এবং লিস্ট, এখানে তিনটা পার্ট আছে। এখানে বক্সের কাজটা, তো আমরা এখান থেকে ফার্স্ট টাইম বক্সের কাজটা করি, দেখি এখানে কি কি আছে। তো বক্সের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা, এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো আমরা এখান থেকে দিতে পারি। তো আমরা যদি এটাকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমরা এটাকে যদি দিয়ে দিই, তারপরে এখান থেকে বর্ডার কালার, আমরা চাইলে এখান থেকে বর্ডার কালার দিতে পারি। তো আমরা আপাতত বর্ডার কালারটা দিচ্ছি না। তো লিডার কালার, লোডার কালার এবং বর্ডার ওয়েট, তারপরে বর্ডার রেডিয়াস, এখানে এই বিষয়গুলো এখানে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিব। তারপরে এখানে যেটা বিষয় আছে হেডার, তো হেডারে আমরা চলে আসলে এখান থেকে যদি আমরা টাইপোগ্রাফিতে আসি, তাহলে টাইপোগ্রাফিতে আসলে আমরা এখান থেকে হেডার, এটা হেডার, আমরা এখান থেকে আমাদের পছন্দের ফন্ট আমরা দিচ্ছি মুমতাজ খান। তারপর এখান থেকে আমরা সাইজটা দিচ্ছি, সাইজটা আমরা এখান থেকে 25 করে দিচ্ছি। এবং এখান থেকে আমরা টেক্সট কালারটা, আসলে টেক্সট কালারটা আসলে আমরা কি রাখতে চাচ্ছি, হ্যাঁ আমরা কি ব্ল্যাক দিব? ঠিক আছে, আমরা এখান থেকে ব্ল্যাকটা দিচ্ছি এবং টাইপোগ্রাফি থেকে আমরা এটাকে এটা দিচ্ছি এবং বোল্ড এটা ঠিক আছে, এটা ঠিকই থাকুক, সমস্যা নাই। তারপর আইকন কালার, তা আমরা এখান থেকে আইকন যে কালারটা, এই যে আইকন কালার আমাদের পরিবর্তন করে দেখি, দেখেন এই আইকন কালারটা কিন্তু পরিবর্তন হচ্ছে, আমরা এখানে ব্ল্যাকটাই দিয়ে রাখতেছি। তো আইকন পজিশন আমরা এটাতে কোথায় রাখবো, হ্যাঁ তো আমরা এখান থেকে এটাতে রাখতেছি, আইকন কালারটা আমরা ব্ল্যাক করে দিচ্ছি। ওকে, তারপরে যেটা বিষয় এখান থেকে টাইপোগ্রাফি, এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি টাইপোগ্রাফি, তারপর এখান থেকে আমরা এটাকে দিয়ে দিলাম। ওকে, তারপর আমরা এখান থেকে লিস্টে যদি আমরা এখান থেকে আসি, টাইপোগ্রাফিতে আসলে আমরা এখান থেকে আমাদের পছন্দের ফন্টটা দিয়ে নিচ্ছি দন্তাক্ষরা, তো আমি এটাকে দিয়ে দিচ্ছি, তো এটা কিন্তু চলে আসছে। ওকে, তারপর এখান থেকে বাকি যে বিষয়গুলো এগুলো আমরা এটাই রাখি। তারপর আমরা এখান থেকে কালারটা পরিবর্তন করে দিচ্ছি, আমরা এখান থেকে কি কালারটা দেবো, ব্ল্যাক কালারটাই দিচ্ছি। ধরেন আমি যদি অন্য কোনো কালার দিই, এগুলো ফুটতেছে না, হ্যাঁ না, দিই। ওকে, আমরা এখান থেকে ব্ল্যাক কালারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখি এটার কালারটা, এটার আমরা যে ইটা আছে এটার কালারটা এখানে নিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আন্ডারলাইন, আমরা চাইলে এখান থেকে আন্ডারলাইন করতে পারবো। এবং এখান থেকে হভার কালার, হভার কিন্তু দেখেন এখানে কিন্তু যে কালারটা আছে আমরা চাইলে এটাকে পরিবর্তন করতে পারি, আমরা চাইলে এটাকে অন্য কোনো কালার দিতে পারি, হ্যাঁ আসলে এই কালারটা দিতে পারি, ঠিক আছে। তো এটা তারপরে এখান থেকে অ্যাক্টিভ কালার দেওয়া আছে, আমরা এখান থেকে যেটাতে থাকবো, ধরেন আমি এখন যে ইতে থাকবো সেটার কালারটা দেখেন আমি যদি এটাতে দিই ক্লিক করি তাহলে মানে এটাতে আমি আসি, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে সুন্দর করে এগুলো দিতে পারবো। ওকে, তো আমরা এটাকে পাবলিশ করি, দেখি এখানে কি আসে। পাবলিশ করলে আমাদের এখান থেকে আমরা যদি একটু দেখি, পাবলিশ করলে ওকে, দেখেন এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আমরা যদি গ্যালারিতে ক্লিক করি তাহলে কিন্তু আমরা গ্যালারিতে চলে আসবো। তারপরে আমি যদি এখান থেকে প্রাইস লিস্টে ক্লিক করি তাহলে কিন্তু আমি প্রাইস লিস্টের মধ্যে চলে আসবো। তো এইভাবে কিন্তু আমরা এটাকে কাস্টমাইজ করতে পারি আরও অনেক সুন্দর করে। তো ভিডিওটা কেমন লাগলো এবং আপনারা কতটুকু বুঝতে পারলেন আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো আজকের মতো এতটুকুই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।